কালীগঞ্জের তামান্নার বাড়ি লক্ষ্য করে বোমা ছুড়েছিল কালু, জেরায় শিকার ধৃতের। কালীগঞ্জের মোলান্দিতে তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা বিস্ফোরণে নিহত হয়েছে দশ বছরের স্কুল ছাত্রী তামান্না খাতুন। এই ঘটনায় ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। তার মধ্যে অন্য মূল অভিযুক্ত কালু শেখ জেরায় স্বীকার করেছে বোমা ছোড়ার কথা। ধৃত স্বীকার করেছে সেই তামান্নার বাড়ি লক্ষ্য করে বোমা ছুড়েছিল। পুরনো রাজনৈতিক দ্বন্দ্ব থেকেই ওই হামলা বলে জানিয়েছে সে। ঘটনা তদন্তে নেমে কালু শেখকে আগে গ্রেফতার করেছিল পুলিশ। ম্যারাথন জেরায় তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে বলে জানিয়েছেন তদন্তকারীরা। দীঘায় রথ টানতে পারবেন না সাধারণ মানুষ, তাদের থাকতে হবে ব্যারিকেডের ওপারে। দীঘার জগন্নাথ ধামের রথ টানতে পারবেন না সাধারণ মানুষ, শুধুমাত্র রথের রশি স্পর্শ করতে পারবেন মাত্র। বৃহস্পতিবার রথযাত্রার আগের দিন একথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জগন্নাথ ধাম কালচারাল সেন্টারে রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা জানিয়ে দেন, দীঘার রথযাত্রায় জনতাকে থাকতে হবে ব্যারিকেডের ওপারে। রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখতে বুধবারই দীঘায় পৌঁছে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে মন্দির চত্বরে রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখেন তিনি। কিভাবে কোন রাস্তা দিয়ে রথ যাবে, রথগুলির মধ্যে কতটা দূরত্ব থাকবে সব বুঝিয়ে দেন মমতা। তার সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, মুখ্য সচিব মনোজ পন্ত সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, সুজিত বসু, ইন্দ্রনীল সেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বলেন, ঠিক আড়াইটে রথ স্টার্ট হবে, কিন্তু রাস্তায় লোক থাকবে না।
ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করবে, কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনাদের হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র পৌনে এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়া। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে, রথের দড়ি। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামে এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে।
মিড ডে মিলে দুই ধর্মের পড়ুয়াদের জন্য আলাদা রান্নার ব্যবস্থা, তদন্ত করতে কমিটি গঠন জেলা প্রশাসনের। একই ক্লাসে পাশাপাশি বসে ওরা পড়াশোনাও করে, টিফিনের সময় মিড ডে মিলও পাশাপাশি বসেই খায়, অথচ খাবার দেওয়া হয় দুটি ভিন্ন হাঁড়ি থেকে। যার যা ধর্ম সেই অনুযায়ী বরাদ্দ থাকা হাঁড়ি থেকেই খাবার পায় পড়ুয়ারা। পূর্ব বর্ধমানের কালনার একটি স্কুলের এমন ঘটনা প্রকাশ্যে আসার পর হইচই পড়ে গিয়েছে সর্বত্র। এদিকে স্কুল কর্তৃপক্ষ বলছে যে এই ঘটনা দীর্ঘদিন ধরেই চলে আসছে। গ্রামবাসীদেরও একই বক্তব্য, কিন্তু কেন এমন আজব নিয়মে মিড ডে মিল রান্না করা হয় সেই উত্তর অবশ্য নেই কারো কাছে। এই পদ্ধতি মেনে মিড ডে মিল তৈরি করাতে গিয়ে খরচ বাড়ছে, সমস্যায় পড়ছে স্কুল কর্তৃপক্ষ। এই নিয়ে রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, এটা যে করেছে অন্যায় করেছে, এটা বাংলার সংস্কৃতি নয়। আমরা চিরকাল দেখেছি সংগ্রাম আর সেলিম এক টিফিন ভাগ করে খেয়েছে। যারা এটা করার চেষ্টা করেছে শিক্ষা দফতরের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ছোট থেকে আমিও পড়েছি, এটা আমার কাছে অত্যন্ত লজ্জার। হিমাচলে মেঘভাঙা বৃষ্টি, ভেসে গেলেন কুড়ি জন, মৃত দুই। ভারী বৃষ্টিপাতের সঙ্গে মেঘভাঙা বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। ধরমশালায় জলবিদ্যুৎ প্রকল্পের কাজ করতে গিয়ে ভেসে যান অন্তত কুড়ি জন শ্রমিক। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কাংড়া জেলার মানুনি খাদে গতকাল মেঘভাঙা বৃষ্টির কারণে হঠাৎ করে জলস্তর বৃদ্ধি পায়। সেই সময় ঘটে যায় অঘটন। দুজনের দেহ উদ্ধার করা হয়েছে, এখনো অনেকেই নিখোঁজ রয়েছেন। প্রশাসন সূত্রে খবর, মেঘভাঙা বৃষ্টির জেরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হিমাচল প্রদেশের কুলু এবং কাংড়া জেলার বিস্তীর্ণ এলাকা। বুধবার কাংড়ার ইন্দিরা প্রদর্শনী জলবিদ্যুৎ প্রকল্পের কাজ করেছিলেন পনেরো থেকে কুড়ি জন শ্রমিক। সেই সময় মানুনি খাদে জল বাড়তে শুরু করে। বদ্রীনাথ যাওয়ার পথে দুর্ঘটনা, তীর্থযাত্রীদের নিয়ে অলকানন্দা নদীতে পড়ল গাড়ি। উত্তরাখণ্ডে ভয়াবহ পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে রুদ্রপ্রয়াগের অলকানন্দা নদীতে পড়ল টেম্পো ট্রাভেলার। চালক সহ গাড়িতে কুড়ি জন তীর্থযাত্রী ছিলেন। দুর্ঘটনায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বেশ কয়েকজনকে উদ্ধার করা গেলেও আট যাত্রীর এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। উদয়পুর, রাজস্থান এবং গুজরাট থেকে তীর্থযাত্রীরা চারধাম যাত্রার জন্য এসেছিলেন। আট যাত্রীকে আহত অবস্থায় উদ্ধার করে জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। নিখোঁজদের উদ্ধারের জন্য এখনো তল্লাশি চলছে। ভাসছি, শিখছি, জানছি, মহাকাশ থেকে সরাসরি পৃথিবীকে বললেন শুভাংশু। মহাশূন্যের নিস্তব্ধতায় ভাসছেন ভারতীয় নভোচর শুভাংশু শুক্লা। সবকিছু ঠিকঠাক থাকলে আর কয়েক ঘন্টা পর ভারতীয় সময় বিকেল সাড়ে চারটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৌঁছবে তাদের মহাকাশযান ক্যাপসুল গ্রেস। তার আগে নিজের অনুভূতি প্রকাশ করেছেন ভারতের এই নয়া মহাকাশ নায়ক। বলছেন, এখন শিশুর মতো শিখছেন। শেষবার একচল্লিশ বছর আগে মহাকাশে গিয়েছিলেন ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা। তারপর ভারতীয় বায়ুসেনার ক্যাপ্টেন শুভাংশু শুক্লা পাড়ি দিয়েছেন মহাকাশে। শুধু তাই নয়, তিনি প্রথম ভারতীয় নভোচর হিসেবে আইএসএস এ পা রাখবেন।
অমরনাথ যাত্রার আগে জম্মু ও কাশ্মীরে এনকাউন্টার, দু তিনজন জঙ্গিকে ঘিরে রেখেছে সেনা। বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীর উধমপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে জঙ্গিদের গুলির লড়াই শুরু হয়। সূত্রের খবর, এলাকায় প্রচণ্ড গোলাগুলি চলছে এবং গোটা এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী দু তিনজন জঙ্গিকে ঘিরে ফেলা হয়েছে। অমরনাথ যাত্রার আগেই এনকাউন্টার হওয়ায় কাশ্মীরে ফের আতঙ্কের আবহাওয়া বিরাজ করছে। এদিকে পেহেলগাঁও হামলার পর অমরনাথে যাতে কোনো সন্ত্রাসী হামলা না হতে পারে তার জন্য সেনা ও পুলিশ তৎপর। সেনার White Knight Corps social media platform এক্সে একটি পোস্টে বলেছে, অপারেশন বিহালি। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বসন্তগড়ের বিহালি এলাকায় যৌথ অভিযান চালায় ভারতীয় সেনা ও জম্মু কাশ্মীর পুলিশ। জঙ্গিদের সঙ্গে সংঘর্ষ চলছে। অমরনাথ যাত্রা তিন জুলাই শুরু হয়েছে, নয় আগস্ট শেষ হবে। লক্ষ লক্ষ ভক্ত মন্দিরটি পরিদর্শন করবেন বলে আশা করা হচ্ছে। যাত্রাপথ ও সংলগ্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। পাক মহিলা গুপ্তচরকে অপারেশন সিন্দুরের তথ্য পাচার, গ্রেফতার নৌসেনা কর্মী। অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানি মহিলা গুপ্তচরের কাছে তথ্য পাচারের অভিযোগে গ্রেফতার নৌবাহিনীর সদর দফতরের এক কর্মী। বিশাল যাদব নামে ওই ব্যক্তিকে বুধবার গ্রেফতার করেছে রাজস্থান পুলিশের গোয়েন্দা শাখা। নয়াদিল্লিতে ভারতীয় নৌবাহিনীর সদর দফতরে অপার ডিভিশন ক্লার্ক হিসেবে কর্মরত বিশাল হরিয়ানা রেওয়ারি জেলার পুনসিকা গ্রামের বাসিন্দা বিশাল যাদবকে উনিশশো তেইশ সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের অধীনে গ্রেফতার করা হয়েছে। পুলিশের মতে, সম্প্রতি অপারেশন সিন্দুরের সময়ও পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর কাছে সংবেদনশীল সামরিক তথ্য ফাঁস করার অভিযোগ রয়েছে ধৃতের বিরুদ্ধে। অষ্টম আশ্চর্য, আঠেরো কোটির নব্বই ডিগ্রির ওভারব্রিজ নিয়ে সোশ্যালে হাসির রোল। তিন বছর ধরে তিলে তিলে গড়ে উঠেছে ভোপালের আইসবাগ রেলওয়ে ওভারব্রিজটি। দু হাজার বাইশ সালে কাজ শুরু হয়, এখনও সাধারণের জন্য খুলে দেওয়া হয়নি। কিন্তু তার আগেই আঠেরো কোটি টাকা ব্যয়ে আট মিটার চওড়া এবং ছশো আঠেরো মিটার দীর্ঘ নব্বই ডিগ্রি নতুন এই ব্রিজটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসির রোল। উপহাসের কারণ হিসেবে নেটিজেনরা বলছেন, এ তো পৃথিবীর অষ্টম আশ্চর্য, কিন্তু কেন এত হাসির রোল? মধ্যপ্রদেশের রাজধানী শহর ভোপালের তীব্র যানজটের সমস্যা সমাধানের জন্য এই ব্রিজটি তৈরির পরিকল্পনা করা হয়। আইসবাগ রেলওয়ে ওভারব্রিজ তৈরির কাজ এখন শেষের পথে। তবে যান চলাচল শুরু হওয়ার আগেই সোশ্যালে ভাইরাল, কারণ এই ওভারব্রিজটি তৈরি হয়েছে নব্বই ডিগ্রির অ্যাঙ্গেলে, আর এতেই বিপদ সংকেত দেখছেন শহরবাসী। চীনে নতুন রোগ, ভয়াবহ ডেডলি ব্রেইন ভাইরাস, আবারও অতিমারির আশঙ্কা। করোনা ভাইরাসের পর এখন চীনে আরও কুড়িটি নতুন ভাইরাস পাওয়া গিয়েছে। চীনের ইউনান প্রদেশে বাদুড়ের ভেতরে এই ভাইরাসগুলি পাওয়া গিয়েছে। জানিয়ে রাখা প্রয়োজন, এই ভাইরাসগুলির মধ্যে দুটি নিপা ভাইরাস এবং হেন্ড্রা ভাইরাসের মতো। নিপা এবং হেন্ড্রা উভয়ই মানুষের জন্য খুবই বিপজ্জনক, কারণ এগুলি রোগীর মস্তিষ্কে ফোলা ভাব সৃষ্টি করে এবং শ্বাসযন্ত্রের ব্যর্থতার ঝুঁকিও থাকে।
এই ভাইরাসের প্রথম প্রাদুর্ভাব উনিশশো আটানব্বই নিরানব্বই সালে মালয়েশিয়ায় দেখা যায়, যেখানে এটি একশো জনেরও বেশি মানুষের মৃত্যু ঘটায়। এই ভাইরাস থেকে মৃত্যুর হার পঁচাত্তর শতাংশ পর্যন্ত। হেন্ড্রা ভাইরাস অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এবং ঘোড়ার মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। উভয় ভাইরাসই জেনেটিক এবং গুরুতর স্নায়বিক সমস্যা সৃষ্টি করে। মেক্সিকোয় বন্দুকবাজের হামলা, নিহত বারো, আহত একাধিক। মেক্সিকোর গুয়ানাজুয়াতো প্রদেশে ইরাপুয়াতো শহরে এক অনুষ্ঠানে বন্দুক নিয়ে হামলা। বন্দুকবাজের গুলিতে কমপক্ষে মৃত বারো এবং আহত অনেক। গুলিবর্ষণের সময় লোকেরা রাস্তায় নেমে নাচছিলেন এবং মদ্যপান করছিলেন। ভিডিওতে দেখা গিয়েছে, মানুষ যখন রাস্তায় আনন্দে নাচছিলেন তখন কয়েকজন বন্দুকবাজ নির্বিচারে গুলি চালাতে থাকে। ভয়ে চিৎকার করে অনেকে প্রাণ বাঁচাতে দৌড়ে পালিয়ে যান। বেশ কয়েকজন বন্দুকবাজ ছিল বলে জানা গিয়েছে। ইরাপুয়াতোর কর্মকর্তা রোডলফো গোমেজ সান্তাভেস এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছে, এই ঘটনায় বারো জন নিহত হয়েছেন, আরও প্রায় কুড়ি জন আহত হয়েছেন। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ক্লাডিয়া সেইনবাউম। এই হামলার তীব্র নিন্দা করে ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এয়ার ডিফেন্স সিস্টেমের খোঁজে ব্রিটেনে সামরিক দল পাঠালো বাংলাদেশ। ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই বাংলাদেশের নতুন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অনুসন্ধানে নেমেছে। এর জন্য লন্ডনে একটি সিনিয়র সামরিক প্রতিনিধি দল পাঠিয়েছে ঢাকা। বাংলাদেশের একটি সিনিয়র সামরিক প্রতিনিধি দল তেইশ থেকে ছাব্বিশ জুন পর্যন্ত উনিশতম পূর্ণাঙ্গ বিমান প্রতিরক্ষা শীর্ষ সম্মেলনে যোগ দিতে লন্ডনে রয়েছে। রংপুরের area commander major general Mohammad Kamrul হাসানের নেতৃত্বে প্রতিনিধি দলটিতে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর ছয় জন ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন। এর আগে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করেছিল বাংলাদেশ। রিপোর্টে দাবি করা হয়েছিল, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের সেনার lieutenant general S M Kamrul Hasan. সেই বৈঠকে পাকিস্তান থেকে জে এফ সেভেন্টি থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছিল বাংলাদেশ। কোমর বেঁধে দল গড়ছে অভিষেকের ডায়মন্ড হারবার, যোগ দিলেন ইস্টবেঙ্গলের প্রাক্তনী। দ্বিতীয় ডিভিশন থেকে দল উন্নীত হয়েছে I league প্রথম ডিভিশনে। আগামী বছর আই লিগে সেরা হওয়ার অর্থ দেশের টপ টিয়ার ফুটবল লিগে খেলার ছাড়পত্র। এমতাবস্থায় সুযোগ হাতছাড়া করতে নারাজ ডায়মন্ড হারবার এফসি। আইএসএল এ যোগ্যতা অর্জন করতে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে শুরুতে ভালো দল গড়তে কোমর বেঁধে নেমেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার আইএসএল অভিজ্ঞ একসঙ্গে ভারতীয় ফুটবল সার্কিটে পোড় খাওয়া গোলরক্ষক মিরসাদ মিচু যোগ দিলেন ডায়মন্ড হারবারে। নয়া গোলরক্ষক মিরসাদ মিচুর আগমনের ঘোষণা বুধবার সোশ্যাল মিডিয়ায় করা হয় ডায়মন্ড হারবার এফসির তরফে। ঘোষণায় বলা হয়, মিরসাদ মিচুর দলে যোগদানের ঘোষণায় আমরা উচ্ছ্বসিত। ডিএইচএফসি জার্সিতে আমরা তাকে দেখার জন্য মুখিয়ে রয়েছি।